চলে আসছি এই যে কবুতরের যে বিজনেস আইডিয়ার চমৎকার একটা বিজনেস, সেই বিজনেস সম্পর্কে আদ্যপান্ত জানার জন্য। তো আঙ্কেল, এই যে আপনার হাতে যে কবুতর দেখতে পাচ্ছি, এই কবুতর কি?
এটা বেনারস প্রজাতি, গিরিবাজ বেনারস প্রজাতি।
এটা কি নর?
না, এটা মাদি।
আচ্ছা, মাদি। তাই এর দাম কেমন?
এর দাম আছে, এর দাম আছে 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা একটু দেখেন যে 14,000 টাকার কবুতর, চমৎকার। এরাও প্রতি মাসে বাচ্চা দেয়।
হ্যাঁ, প্রতি মাসে বাচ্চা দেয়।
তা বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন যে প্রতি মাসে বাচ্চা দেয়, 14,000 টাকার দাম। তা একটা মানুষের ধনী হইতে কতটুকু সময় লাগে আমার আসলে বোধগম্য না। আমার মনে হচ্ছে আমি কালকে যেই কবুতর পালি। যাই হোক, আপনারা কি করবেন আপনার সিদ্ধান্ত। তা আঙ্কেল আর দেখান আর বাকিগুলি কোথায় দেখেন বন্ধুরা কি সুন্দর করে কবুতরগুলো।
এই যে এখানে এই যে লাল বোম্বাই, এই যে বোম্বাই আছে, এই যে বোম্বাই।
আচ্ছা, বোম্বাই।
হ্যাঁ, এটা প্রতি মাসে বাচ্চা দেয়।
আচ্ছা, 3000 টাকা।
এটা জোড়া 3000 টাকা।
বন্ধুরা দেখেন 3000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দরভাবে এই আঙ্কেলে কবুতর থাকার যে ব্যবস্থা করছে আসলে দেখার মতো। তাক বাই তাক, চমৎকার। আপনারা একটু দেখেন চমৎকার ভাবে।
এই সাদাটা দেখেন, সাদা।
এই যে দেখেন কত সুন্দর, আসলে খুবই শান্তি লাগে
এইটারে কি বলে? এইটা
এটা কালদম।
দেখলে।
কালদম।
কালদম, এটার দাম কত?
হ্যাঁ, এটা দাম, এটা ম্যাক্সিমাম 1500 টাকা আছে এটার দাম।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ, 3000 টাকা জোড়া।
আচ্ছা, তো 3000 টাকা জোড়া। বন্ধুরা শুনতেছেন, মানে আঙ্কেলের বেশিরভাগ কবুতরে 2000 3000 টাকার সর্বনিম্ন দাম, এর বেশি দামি কবুতর আছে। তো সেগুলো আর একটু দামি কবুতর একটু দেখান, আর দর্শক বন্ধুরা দেখুক আসলে কবুতর যে কত দামি হতে পারে, এবং এটাও তো একটা বিশাল একটা ব্যবসা।
আর এটা আছে একটা মাইদম, এটাকে বলে মাইদম।
বন্ধুরা দেখেন মাইদম, চমৎকার তার কালার।
হ্যাঁ হ্যাঁ, এরও 3000, 4000, 6000 টাকা জোড়া আছে।
এর কত? এর দাম কত? আচ্ছা, আঙ্কেল যে খাবার যে কথা বলেন, এরা সেই একই খাবার খায়, তাই তো?
হ্যাঁ, সবাই একই খাবার খাবে।
সব একই খাবার খায়।
হ্যাঁ, ধান গম, হ্যাঁ ধান গম, তারপরে ভুট্টা ভাঙ্গা, সরিষা, কালো দানা যেটা বলে ইটকা, মসুরি ডালের ভিতরে হয়।
জি জি।
হ্যাঁ, ওটা খেসারি ডালের, যেটা যেভাবে যে খাওয়ায়। হ্যাঁ, তবে ধান
আঙ্কেল একটা বিষয়, এই একটা বিষয় কি, এই কবুতর কি মানে খুব মেজর ধরনের কোনো অসুখ হয় না, বড় ধরনের কোনো অসুখ হয় না?
না।
এই ছোটখাটো অসুখ, যে ওষুধগুলি দেখলেন ওটি দিয়ে রিকভার করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, তা আঙ্কেল আপনি এই যে আপনি দেখলেন এতটা একটা লাভজনক, এটা মানুষের একটা শৌখিনতার বসে দেখলেই ভালো লাগে।
হ্যাঁ
তো একটা মানুষের শৌখিনতার সাথে সাথে কেউ যদি নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চায়, কতটুকু কেমন হবে, ভালো হোক কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হবে, খুবই ভালো হবে। কারণ হ্যাঁ, এই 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 কবুতরের প্রজেক্টটা সে এখন চালু করুক, হ্যাঁ, সে নিজের কাছেই সে লাভজনক বুঝতে পারবে।
মানে অনেক অনেক আছে বেকার ঘুরে বেড়ায়, অনেকে আছে। আচ্ছা বন্ধুরা, এই যে দেখতে দেখতে দেখেন এই যে এক ভাই এই কবুতর কিনতে চলে আসছে, চমৎকার। তো ভাই আপনি কোত্থেকে আসছেন?
আমি পিরোজপুর শেখবাড়ি থেকে।
আচ্ছা, আপনিও কবুতর পালেন?
হ্যাঁ, আমার কিছু অল্প কিছু কবুতর আছে। এই ভাইয়ের কাছ দিয়ে অনেক ভালো ভালো কবুতর নেই তো, অনেক ভালো কবুতরগুলো, অনেক ভালো, অনেক দামিও।
আচ্ছা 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 বন্ধুরা, আপনারা দেখলেন যে আসলে এই যে আসলে কবুতর ব্যবসা
তো
তারপরে আরো আছে দেখেন, এই যে মুসালদম,
করলে গায়কের অভাব হয় না, এই ভাই তার প্রমাণ।
এই যে করা আছে।
জি, অনেক ভালো সুন্দর সুন্দর দামিও কবুতর পাওয়া যায় এখানে।
এটা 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 স্নোটা নেন, এটা স্নোটা, এই যে গড়া আছে, গড়া,
আচ্ছা ভাই, কি কবুতর নিবেন একটু দেখায়েন, এই যে আবার একটু দেখেন গড়া।
গড়া গড়া
হ্যাঁ গড়া, হ্যাঁ ইন্ডিয়ান গড়া।
আচ্ছা, এটার দাম কত আঙ্কেল?
ইন্ডিয়ান গড়া,
ওটার দাম আছে 4000 টাকা, ওটা 8000 টাকা জোড়া আছে।
আর 8000 টাকা জোড়া। বন্ধুরা শুনতেছেন, সবকটাই ভিআইপি দামি কবুতর।
এরপরে আছে আরো সুন্দর মুসলদম আছে, এই যে এটা প্রায় 8000 টাকা জোড়া, এই যে
মুসলদম মুসলদম
আচ্ছা বন্ধুরা দেখেন মুসলদম, মুসলদম কবুতর, সব গিরিবাজের বিভিন্ন প্রকারভেদ, চমৎকার।
মুসলদম। হ্যাঁ, আরে এখানে থাকো রে বাবা, এখানে তো থাকো।
এই কবুতর থাকার দৃশ্যটাই অন্যরকম।
এই ওটা ছবিটা নেন, এর ছবিটা নেন।
এই যে চমৎকার একটা কবুতর দেখেন, এটার নাম কি?
মুসলদম
হ্যাঁ, এটা মুসলদম।
মুসলদম। এই যে দেখেন কত সুন্দর
হ্যাঁ মুসলদম। এরপরে আছে এই যে গিয়া বোম্বাই আছে, এই যে এটা একটা দেখেন, এটা নেন।
ইন্ডিয়া মুম্বাই।
ঘিয়া বোম্বাই, দেখেন চমৎকার এক কবুতর, এটা নিশ্চয়ই অনেক দামি না?
ও চমৎকার একটা।
হ্যাঁ, ওটা অনেক দামি।
আচ্ছা, ঘিয়া বোম্বাই দেখতে যেমন সুন্দর, তার দামও তেমন সুন্দর। বন্ধুরা আপনারা দেখুন, আমার তো খালি দেখতে ইচ্ছা করতেছে।
এরপরে এই যে কালো দম, হ্যাঁ এই যে কালো দম,
এই যে কালো দম, এই যে কালো দম, এই কালো দমটা বোধ হয়
দেখি দেখি ভাই।
অরিজিনাল, একদম একদম অরিজিনাল কালো দম।
ভাই মনে হয় নিবে। ভাইকে এটা ধরে দেন। ভাই কি কালো দম নিবেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি কালদম।
ভাই কালো দম নিতে আসছে, দেখেন চমৎকার। আচ্ছা ভাই, এই যে এত কবুতর থাকতে প্রকার থাকতে আপনি কালো দম কবুতর নিচ্ছেন কেন?
এই কালদমটা অনেক উপরে ওঠে আর কি। এই কবুতরটা বিশেষ করে এইটা 8 ঘন্টা উড়বে,
এটা 8 ঘন্টা উড়বে, 8 ঘন্টা,
8 ঘন্টা উড়বে।
এইটা 8 ঘন্টা উড়বে, এই জন্যই আর কি এই কবুতরটা নেওয়া।
আচ্ছা, আর এই কবুতরটা দেখতে অনেক কিউট, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা 8 ঘন্টা উড়ে আর কি এই কবুতরটা।
আচ্ছা বুঝতে পারছি,
হ্যাঁ, আমি উড়াবো এই জন্যই আর কি নিতে আসা।
বুঝতে পারছি।
8 ঘন্টা ওরা একটা কবুতরের দাম হয় 15,000 টাকা
এটা 15,000 টাকা দাম।
হ্যাঁ, এটা 8 ঘন্টা উড়াবো এটা।
তা বন্ধুরা শুনতে পাচ্ছেন, 15,000 টাকা দাম জোড়া। আঙ্কেল জোড়া নাকি পিস?
Piece piece.
Piece, এটা পিস।
আচ্ছা বন্ধুরা ভুল হয়েছে, আসলে পিস একটার দামই 15,000, তাহলে বুঝেন কত ভিআইপি একটা কবুতর। দামি জিনিসের আসলে ভালো দাম এবং সেই রকমের কদর।
হ্যাঁ, এটার ছবিটা আর একবার।
চমৎকার কবুতর আপনারা দেখেন। তো বন্ধুরা নিঃসন্দেহে আপনারা যারা মনে মনে কল্পনা করতেছেন যে কবুতরের ফার্ম দিবেন, আপনার শখ মিটাবেন এবং সেটা যদি সেটার যে ব্যবসাও হতে পারে, এই আঙ্কেলই সবচেয়ে বড় প্রমাণ। উনি খুব শৌখিন লোক, নিজে শৌখিনতা করে, শৌখিনতার বসে সে কবুতর পালন করতে গিয়ে এখন নিজে ব্যবসায়ী হয়ে গেছে, কারণ প্রচুর চাহিদা। কি বলেন আঙ্কেল?
হ্যাঁ
দেখ তাহলে নতুনরা করলে খুব করলে ভালো হয়।
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, নতুনরা কেউ যদি আপনার কাছে টিপস চাইতে চায় যে আমরা কীভাবে করবো আঙ্কেল, এবং আপনার যদি নাম্বার দিতে চাই আমি আপনার ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, আমি তাকে ইয়া দেবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি তাকে ইয়া দেবো।
আপনি কি কিনতে চাইতে পারে, শিখতে চাইতে পারে, আপনার হেল্প করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি হেল্প করব।
আচ্ছা বন্ধুরা, আঙ্কেল অত্যন্ত ভালো মানুষ, সে আপনাকে হেল্প করবে আপনাদের, এবং এই কবুতর দিয়ে হোক, বিক্রি করে দিয়ে হোক, বা আপনার ট্রেনিং কী করবেন, কিভাবে আপনি লাভবান হবেন, সেই টেকনিকগুলি আঙ্কেল অবশ্যই সুন্দরভাবে বলবেন।
হ্যাঁ, বলবো ইনশাল্লাহ।
আঙ্কেল আপনার দীর্ঘায়ু কামনা করি। আমি চাই সারা জীবনের জন্য আপনি যেমন যারা তরুণ উদ্যোক্তা তাদের সাহায্য করেন এবং আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আর কবুতর ফার্মটা আরও বড় করেন ইনশাল্লাহ।
হ্যাঁ আপনি, হ্যাঁ ইনশাল্লাহ, আপনিও ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।